মালটা ফুল দিছে, ড্রাগন ফল ফুল দেয় না, ফুল দিবে আরো কয়েকদিন পর আর কি। এখন পেঁপে মালটা, এই যে বেল গাছ।
আমরা একটু দেখেন সামনে
না, এটা দেখানো যাবে না।
পানি দেন না।
সুমাইয়া, মজা বেশি লাগে?
অনেক সুন্দর তো।
এই যে পাহাড় নিচে দৌড়াও।
কাটা ডুবো খাই দিয়ে কাটা ডুবো এই তোমার।
এই কি খুশি এক একজন দেখি, আবার পাহাড়ের নিচে যায় না একটা ঘুরান দিয়া।
আম বাগানে যাবে।
আম বাগান লিচু বাগান আসছি যেহেতু, পাহাড়ের উপরে যেহেতু উঠে গেছে। ওইদিকে আরেকটা ঘর ভাবি, এই যে ওই দেখেন পাহাড়ের চিপাত।
নিচে নিচে অনেক নিচে।
হ্যাঁ হ্যাঁ, অনেক নিচে, এই দেখছেন নি পাহাড়ের চিপা চাপা কোনাতে অনেক ঘর, অনেক বাড়ি।
এটা পিলার উপরে কি দিছে? এটা পিলার উপরে,
পিলারের উপরে মনে হয় ছাউনি এগুলা।
হ্যাঁ নাকি ঘর আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর দেখেন না, এই যান ওই যান ওই যান পাথরের মাঝখানে।